Welcome to poly rannaghar. আজকে আমি আপনাদের দেখাবো ফুলকপি মাঞ্চুরিয়া। ফুলকপি মাঞ্চুরিয়া করতে গেলে এইভাবে আপনারা কাটবেন। আমি গরম জল করতে দিয়েছি, এর মধ্যে নুন আর হলুদ দিয়েছি। এগুলো একটু ভাবিয়ে নেবো, বেশি ফোটাবেন না, গলে গেলে হবে না। তবে দেখুন কীভাবে করছি। এই যে ফুটে গেছে জলটা আমার, এইভাবে দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। বেশি বড় কাটবেন, বেশি ছোটো কাটবেন, এইভাবে আপনারা কাটবেন। আসুন দেখি কীভাবে করি। একটু ফুটলে আমি নামিয়ে দেবো। ফুলকপি এক পুরনো হয়ে গেছে, একটু গন্ধ আছে, একটুখানি আমি ভাপিয়ে নেবো, একটু ভাপিয়ে নেবো। ওগুলো ভাপানো হয়ে গেছে। এই যে এইভাবে দেখাচ্ছি, সব গোটা গোটাই থাকবে। ফুলকপিগুলো ঠান্ডা হয়ে গেলে তারপর আমি আবার ফিরে আসছি। মাঞ্চুরিয়া করার জন্য ফুলকপিটা আমি ভাপিয়ে রেখেছি। এবার আমি তিন চামচে ময়দা নেবো, একটা ব্যাটার তৈরি করবো স্মুথলি। একটু কর্নফ্লাওয়ার নেবো, আমি কর্নফ্লাওয়ার নেবো, স্বাদ অনুযায়ী একটু লবণ দেবো, একটু আমি আদা বাটা দেবো, রসুন বাটা দেবো, পেঁয়াজ বাটা দেবো, একটু জিরে গুঁড়ো দেবো স্বাদ অনুযায়ী, একটু গোলমরিচের গুঁড়ো দেবো, একটু চিলি ফ্লেক্স দেবো। আপনারা কালার করার জন্য চিলি ফ্লেক্সও দিতে পারেন, একটু ঝাল হবে অবশ্য, আর এমনি লঙ্কা গুঁড়ো দিতে পারেন, কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিতে পারেন। আমি এখানে চিলি ফ্লেক্স ইউজ করছি একটু ঝাল ঝাল হওয়ার জন্য। এবার আমি জল দিয়ে আস্তে আস্তে একটু ঘনত্ব করে নেবো। ব্যাটারটা বেশি পাতলাও করবেন না, বেশি মোটাও করবেন না, একটা স্মুথলি করবেন, যাতে কপিগুলো যেন এতে গায়ে লেগে থাকে। ভালো রকম করে একটুখানি মেখে নিতে হবে। প্রয়োজনে আপনারা হাতে করেও মেখে নিতে পারেন, আমি হাতে করে মেখে নিচ্ছি। আছে ব্যাটারের ওপর দিয়ে আমি একটু গরম মশলা ছড়িয়ে দেবো। গরম মশলা ছড়ার পর আমি এটাকে দশ মিনিট রেস্টে রাখব। কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এবার আমি একটু চামচে দিয়ে একটুখানি আবার সে গরম মশলা দিচ্ছি একটু। এবার ব্যাটারটাকে আমি আবার একটু নেড়ে দেবো, দিয়ে আমি কপিগুলোকে সব এর মধ্যে চুবিয়ে দেবো।
এইভাবে সমস্ত কপিগুলোকে আমি ব্যাটারের মধ্যে ভালো করে মাখিয়ে নেবো। প্রত্যেকটা ফুলকপির মধ্যে যেন ব্যাটারটা প্রবেশ করে। আমার মাখানো হয়ে গেছে। এইভাবে মাখিয়ে ওপর নিচে করে ফুলকপিটার ভেতরে সমস্ত ব্যাটারটা ভালো করে মাখিয়ে আমি এবার থালার মধ্যে এগুলোকে রেখে দেবো। ব্যাটারগুলো এর উপর দিয়ে একটু একটু করে ছড়িয়ে দেবো। এবার এর উপর আমি একটু কর্নফ্লাওয়ার আস্তে আস্তে ছড়িয়ে দেবো। এটা আমার গরম হয়ে গেছে, তেলটা আমার গরম হয়ে গেছে, একটু তেল বেশি করে দেবেন। আস্তে আস্তে আমি সব ছাড়। ফুলকপি আমার ভাজা হয়ে গেছে, পুরো ফুলকপি পকোড়াও বলতে পারেন। এইভাবে তুলবেন, আস্তে আস্তে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এভাবে সমস্ত ফুলকপিগুলো আমি একটু একটু করে সব ভেজে নেবো। ঠিক ফুলকপি মাঞ্চুরিয়ার জন্য ফুলকপি আমার এভাবে কোট করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা মশলা তৈরি করব, যাতে গ্রেভি করে ওর মধ্যে ছেড়ে দেবো। আমি প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ দেবো। পেঁয়াজটা একটু ভেজে ভেজে নেবো। পেঁয়াজের মধ্যে আমি একটু স্বাদ অনুযায়ী নুন দেবো, স্বাদ অনুযায়ী নুন দেবো। নুনের পরিমাপটা আমি সেই বুঝে দিচ্ছি। আমার এই পকোড়াগুলো ওর মধ্যে দেবো বলে।
এর মধ্যে একটু আদা বাটা দেবো, রসুন বাটা দেবো, পেঁয়াজের সাথে ভেজে নেবো। একটু আদা একটু নাড়াচাড়া করে একটু ভেজে নেবো। কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে আমি আবার কিছু ইউজ করবো। দেখতে থাকুন কীভাবে আমি বানাচ্ছি। হচ্ছে এর মধ্যে আমি একটা সস বানাচ্ছি। এইটা আমি দুটো টমেটোকে গ্রেট করে নিয়েছি। এর মধ্যে আমি রেড চিলি সস দেবো, এর মধ্যে আমি একটু সয়া সস দেবো, ওয়ান টিস্পুন দেবো। এর মধ্যে আমি একটু ওয়ান টিস্পুন ভিনিগার দেবো। আমি একটু ভালোভাবে একটুখানি নেড়ে চেড়ে নেবো। জল দিয়ে আমি সসটা ভালোভাবে তৈরি করে নিলাম। এবার পেঁয়াজটা মনে হচ্ছে আমার ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে একটু আমি লঙ্কা গুঁড়ো দেবো, এর মধ্যে একটু চাট মশলা দেবো, একটু স্বাদ অনুযায়ী চিনি দেবো, একটু জল দিয়ে ওই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবো। আমি হলুদ গুঁড়ো দেবো। আমি এটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা করতে করতে আমার তেল বেরিয়ে গেছে। এবার আমি যে সসটা তৈরি করেছি সেই সসটা আমি দিয়ে দেবো। নেড়ে চেড়ে পকোড়াগুলো আমি দিয়ে দেবো। এইরকম একবার আপনারা ফুলকপি রান্না করে দেখুন। এটা লাঞ্চে ব্যবহার করবেন না, এটা ডিনারের সাথে করবেন। ফুলকপির সাথে এইরকম ফুলকপির সাথে আপনারা লুচি পরোটা কিংবা রুটির সাথে খাবেন, খুব ভালো লাগবে। এবার আমি এই জলটা একটু ধুয়ে দিয়ে দেবো। একটু গ্রেভিটা রাখার জন্য আমি দশ সামান্য জল দেবো।
মাঞ্চুরিয়া আমার একদম রেডি। দেখুন এইভাবে আমি করেছি, আপনারা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আর শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিত্য নতুন রান্না দেখার জন্য আপনারা আজই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আপনারা আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।